রাতে ঘুমাতে যাব তার আগ মুহূর্তে হঠাৎ মনে হয়ে গেছে সকালে জাহানের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, আর সেই মিটিংয়ে আমাকে অ্যাটেন্ড করতে হবে, যে ব্যাপারটা আমার মাথায় একদমই ছিল না, আমি টোটালি ভুলে গিয়েছিলাম।
যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই আমার সবচেয়ে প্রধান কাজ হলো বারান্দায় যাওয়া। বারান্দায় আমার ছোট্ট ছোট্ট কিছু গাছ আছে, সেগুলির সাথে একটু দেখা সাক্ষাৎ করি। আসলে গাছগুলি দেখে খুশি হওয়ার থেকে মনটাই বেশি খারাপ হয়ে যায়, কারণ একসময় আমার অনেক বড় একটা বাগান ছিল যেটা এখন আর নেই।
যদিও
ইচ্ছা আছে বারান্দাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলবো, কিন্তু সময় পাচ্ছি না একদমই। বাইরে যেতে হবে, টব কিনতে হবে, মাটি রেডি করতে হবে, অনেক ব্যাপার স্যাপার। যাই হোক, এখানে মায়া সেই শুয়েই ছিল সকালে, তার সাথে কেন জানি কোনো প্রকারেরই কথা বলা যায় না, একটু কথা বললেই সে অনেক জোরে জোরে চিৎকার করা শুরু করে, তাই সকালে আমি তার সাথে বেশি একটা কথা বলি না। এখানে মায়া যার আমার জন্য একটু নাস্তা রেডি করে নিচ্ছিলাম। সকাল এগুলো খেয়ে আমরা বাকি কাজ শেষ করে তারপরে বাইরে চলে যাব।
যদিও মায়াজকে আমি আমার সঙ্গে করে নিয়ে যাব না, তাকে রেখে যাব, মানে তার খালামণির কাছে রেখে যাব। আর সে জানেই না আমি যে তার ভাইয়ের স্কুলে যাচ্ছি। যদি জানে সে আমার পিছু ছাড়বে না, আর তাকে নিয়ে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, দৌড়াদৌড়ি করে অনেক বেশি। যেহেতু আজকে একটু জরুরি কাজে যাচ্ছি তাই আজকে নিয়ে গেলাম না। এদিকে আমরা মা ছেলে নাস্তা করে তারপরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না বলতে এটা সকালেই বসিয়েছি, যেহেতু আমি দুপুরে এসে আর রান্না করার কোনো প্রকারের সময় পাবো না। এদিকে কিন্তু আমি আমার বাসার খালাকে ফোন দিয়ে বলে দিয়েছি, সেই জন্য দ্রুত চলে আসে।
আর আমার বাসার খালাটা আলহামদুলিল্লাহ এত বেশি ভালো, সে আমার ফোনটা পাওয়ার সাথে সাথেই চলে এসেছে। যাই হোক, এখানে কিন্তু আমি এক পাশে গরুর মাংস রান্না বসিয়েছি, আরেক পাশে বেগুন ভর্তা করব, তাই বেগুনটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেই বেগুনটা একটু পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এটাই ভর্তা করব। আর এই ভর্তাটা খেতে আমার ভীষণই ভালো লাগে।
আর গরুর মাংস আমি পুরোপুরি রান্না করে রেখে যেতে পারিনি, অর্ধেকটা রান্না করেছি, তারপরে বাকিটা স্কুল থেকে এসে তারপরে রান্না করেছি। এখানে মায়াজ তার খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বসে আছে। আমার বাসার হেল্পিং হ্যান্ড খালার সাথে চলে যাচ্ছে তার খালার বাড়িতে।
মাছ
কিন্তু তখনও জানে না আমি তার ভাইয়ের স্কুলে যাচ্ছি। সে যদি জানতে পারতো তাহলে কিন্তু আমার পিছুই ছাড়তো না। যাই হোক, এখানে আমার রুমটা এত বেশি নোংরা হয়েছিল, তাই আমার রুমটাও সুন্দর করে ক্লিন করে নিলাম। আর তারপরেই রেডি হয়ে চলে গেলাম জাহিনের স্কুলে। জাহিনের স্কুলটা যেহেতু একটু দূরে, তাই একটু হাতে সময় নিয়ে তারপরে বের হতে হয়। তারপরে এই যে জাহিনের স্কুলে চলে এসেছি। আর জাহিনের স্কুলটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মাঝে মাঝে তো আমাকে মনে হয় যে স্কুলে আমি ভর্তি হয়ে যাই। তার থেকে বড় জিনিস হলো তার স্কুলের টিচাররা এত বেশি আন্তরিক। আমার মনে হয় স্কুলের টিচাররা এত আন্তরিকতা খুব কমই। তারপরে দৌড়াতে দৌড়াতে আমি মিটিং অ্যাটেন্ড করে ফেললাম। অলরেডি আমি একটু লেট হয়ে গিয়েছিলাম। তারপরে স্যার আমাদেরকে অনেক কিছু নির্দেশনা দিল, অনেক কিছুই বললো, সব কিছু শুনলাম। আমাদেরও কিছু কথা ছিল যেগুলো স্যারের সাথে আমরা শেয়ার করলাম। যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমি যে কাজটা করেছি, তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। আর মাংস যেটা আমি অর্ধেক রান্না করে রেখে গিয়েছিলাম, বাকিটা রান্না হওয়ার জন্য প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তারপরে একটু পরে জাহিনের বাবা চলে এসেছিলো। তারপরে আমি, জাহিন আর জাহিনের বাবা আমরা মিলে একটু বাইরে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু রমজান চলে এসেছে, কিছু কাজ বাকি ছিল বাইরে, সেগুলো কমপ্লিট করে আমরা কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। মায়াজ কিন্তু তখনও তার খালামণির বাড়িতেই ছিল। যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।